তবে অনেক লোক আছে যারা ঋণ নেয়, এদের ইচ্ছা পরিশোধ করার নয়, এরা শুধু ঋণ নেয় আর ঋণ নেওয়ার পরে এখানে 5,000, ওখানে 5,000, ওখানে 5,000, ঋণ নেওয়ার পরে এদের ইচ্ছা থাকে না যে ঋণ পরিশোধ করব। কিন্তু তাদের জেনে রাখা উচিত কি, আমার বন্ধু আমার ভাইয়েরা, ওই সমস্ত লোকেরা যারা ঋণ নেওয়ার পরে পরিশোধ করে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে ছেড়ে দেবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের ব্যবস্থা করবেন। কি ধরনের ব্যবস্থা করবেন? মনোযোগ দিয়ে শ্রবণ করেন। কিয়ামতের দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা ঋণ দিয়েছিল, ঋণ দিয়ে সহযোগিতা করেছিল, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডান দিকে রাখবেন, একদিকে ডেকে বলবেন তোমরা এখানে দাঁড়িয়ে যাও। আর যারা ঋণ নিয়েছিল, ঋণ গ্রহণ করেছিল, ঋণ নেওয়ার পরে পরিশোধ করেনি, তাদেরকে একদিকে রাখা হবে। রাখার পরে বলা হবে, এ ঋণদাতা, তোমার কি খবর একটু তাড়াতাড়ি করে বলো। ওই ভাই বলবে, রব্বুল আলামিন মাবুদ গো, মাওলা গো, যখন লকডাউন হয়েছিল, লকডাউনে আমি 10,000 টাকা দিয়ে এই ভাইকে সহযোগিতা করেছিলাম, কিন্তু এই 10,000 টাকা আমাকে ফেরত দেয়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তুমি এর বিচার আমাদের করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, হে ফেরেশতারা, তোমরা কি দেখছো একটু তাড়াতাড়ি করো। বলে কি? তাড়াতাড়ি করে তোমরা এদের নেকিগুলোকে, অর্থাৎ যারা ঋণ নিয়েছিল, ঋণ গ্রহণ করেছিল, ঋণ পরিশোধ করেনি, এদের নেকিগুলোকে ট্রান্সফার করে ঋণদাতার আমলনামায় দিয়ে দাও। মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব নবীর মারফতে বলেছেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মিন সিয়ামিন ওয়া সালাতিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি ক্বাদ শাতামা হাদা ওয়া দারাবা হাদা ওয়া আকালা মালা দামা হাদা ওয়া দারাবা হাদা ফায়ুতা হাদা মিন হাসানাতিহি। বিশ্বনবী বলেন, এইভাবে করতে করতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচার করবেন। দ্বিতীয় লোককে বলবেন, ও ভাই, তোমার কি অবস্থা, তুমি একটু তাড়াতাড়ি করে বলো, তোমার ব্যাপারটা কি? তখন দ্বিতীয় ভাই খুলে খুলে বর্ণনা করবেন, এই ভাইকে যখন তো দুস্থ হয়ে গিয়েছিল, অসহায় হয়ে গিয়েছিল, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার তৌফিকে এই ভাইকে 5,000 টাকা দিয়েছিলাম, তবে এই পৃথিবীতে এই টাকাটা শোধ করেনি, অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি বিচার করে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বিচার করবেন বন্ধু আমার ভাইরা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এ ফেরেশতারা, তোমরা কি দেখছো? তাড়াতাড়ি করে এর নেকিগুলোকে ট্রান্সফার করে এদের আমলনামায় দিয়ে দাও। এইভাবে করতে করতে বিচার হতেই থাকবে। বিচার হতে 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 এই ব্যক্তির কাছে আর নেকি থাকবে না, শুধু পাপ আর পাপ, গুনাহ আর গুনাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এ তৃতীয় ভাই, তোমার কি হয়েছে একটু তাড়াতাড়ি করে বলো। তৃতীয় ভাই বলবে, রব্বুল আলামিন, আমিও 200 টাকা এর কাছে পাই, এই 200 টাকা শোধ করে নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, দেখো আর নেকি আছে কিনা। ফেরেশতারা বলবে, এর আর কোনো নেকি নেই, এখন কি করা যায়? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, তাহলে ওই তৃতীয় ব্যক্তির যে গুনাহ রয়েছে, পাপ রয়েছে, এই পাপটাকে তোমরা এর উপরে বোঝাই করে দাও। এখন শুধু এই ব্যক্তির পাপ আর পাপ থাকবে, আর কিছুই থাকবে না। এখন বলেন বন্ধুমার ভাইয়েরা, তার ঠিকানা কি হবে? তার ঠিকানা জাহান্নাম হবেই হবে, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। কারণ তার নেকিগুলোকে তো ট্রান্সফার করে দেওয়া হয়েছে ঋণদাতার আমলনামায়, আর এর উপরে গুনাহ গুনাহগুলোকে চাপিয়ে দেওয়া হয়েছে, পাপগুলোকে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু এদের কাছে গুনাহ আর গুনাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, হে ফেরেশতারা, এদেরকে শিকড় দিয়ে বেঁধে দাও এবং বাঁধার পরে এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। ফেরেশতারা তাই করবেন। এইভাবে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো ঋণ নেওয়াটা ভালো নয়। যারা মনে করছে ঋণ নেওয়ার পরে কেউ আমাকে কিছু বলবে না, জোর দেখিয়ে পার্টির জোরে কেউ কিছু বলতে পারছে না, ও যেন মনে না করে যে এই ঋণ নেওয়ার পরে আমাকে আর কোনোদিন শোধ করতে হবে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কত দয়ালু, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত মেহেরবান, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত রহিম, এটারও বিচার করে দেবেন। অতএব অত্র এলাকার লোকেদেরকে আমি বলতে চাই, একটু ব্রেনটাকে চায়ের দোকানে নিয়ে যান। আপনি কতবার চা খেয়েছেন, চা খাওয়ার পরে 5 টাকা আপনি দেননি, 10 টাকা দেননি, আপনার বিল হয়েছিল 25 টাকা, কিন্তু তারপরেও এই টাকা আপনি দেননি। কিন্তু 25 টাকা তো দূরের কথা, বিন্দু পরিমাণ যদি কেউ আপনার কাছে টাকা পায়, তো এই টাকা আপনাকে ফেরত দিতেই হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিচার করবেন, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। এমনকি হাদিসের মধ্যে কি এসেছে জানেন?